বিশ্বজয়ের আনন্দে কান্না ও উল্লাস। আমাদের থেকেও দ্রাবিড়ের বেশি প্রাপ্য বিশ্বকাপটা। ট্রফি জিতে বিদায়ী কোচের জন্য গর্বিত নেতা রোহিত। ভাষা খুঁজে পাচ্ছি না, তবু 17 মিনিট 34 সেকেন্ড ধরে বিশ্বজয়ের উচ্ছ্বাস অধিনায়ক রোহিতের গলায়। বিশ্বজয় করে রোহিত শর্মার মুখে রাহুল দ্রাবিড়ের কথা। মাঠে কোচের হাতে টি-20 বিশ্বকাপের ট্রফি তুলে দিয়েছিলেন বিরাট কোহলি। আর খেলা শেষ হওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রোহিত বলেন, দলের ক্রিকেটারদের থেকে এই ট্রফি বেশি প্রাধান্য দ্রাবিড়ের। 2007 সালের পর 2024 দ্বিতীয়বার টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। কথায় আছে, ওস্তাদের মার শেষ রাতে। টান টান উত্তেজনা, দেশবাসীর প্রার্থনা এবং সম্মিলিত আবেগ কোনোটাই বিফলে যায়নি। অবশেষে দীর্ঘ 17 বছর পর টি-20-তে ভারতের জয়লাভ। ম্যাচ শেষ হওয়ার পর কেঁদে ফেললেন ভারতীয় দলের সকলেই। কিন্তু এই জয়ের মধ্যে দিয়ে শনিবার রাতে টি-20 ম্যাচ থেকে অবসরের কথা ঘোষণা করেছেন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক রোহিত শর্মা এবং বিরাট কোহলি। এখন থেকে একদিনের ম্যাচ এবং টেস্ট খেলবেন তারা। ম্যাচ শেষ হওয়ার কয়েক মিনিট পরেই অবসরের কথা ঘোষণা করেছেন কোহলি আর শর্মা সাংবাদিক বৈঠকে জানিয়েছেন। বিরাট কোহলির এই অবসরের সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া নয়, পরিকল্পনার কথা আগেই জানতেন অধিনায়ক রোহিত শর্মা। বিরাট ও রোহিতের পর এবার জাডেজা ভারতের হয়ে আর টি-20 ক্রিকেটে খেলবেন না অলরাউন্ডার। 140 কোটি ভারতীয় গর্বিত তোমাদের নিয়ে, রোহিত, বিরাট, দ্রাবিড়কে ফোনে অভিনন্দন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। গত বছর ভারতের বিশ্বকাপ ফাইনালের হারের দিন মাঠে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হারের পর বুকে টেনে নিয়েছিলেন রোহিত শর্মা, বিরাট কোহলি এবং টি-20 বিশ্বকাপের ফাইনালে উপস্থিত থাকতে পারেননি মোদী, কিন্তু জয়ের পর ফোন করেন রোহিত শর্মা, বিরাটদের। জানালেন 140 কোটি ভারতীয় তাদের নিয়ে গর্বিত।